আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আপনারা যারা আছেন, অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছেন, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন, কিন্তু এমন আমি এখন যা বলবো সেগুলো আপনাদের অনেক অপ্রিয়, এগুলো হয়তো আপনাদের পছন্দ হবে না, কিন্তু এগুলো রূঢ় বাস্তবতা। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে।
সমাবেশে অসুস্থ হয়ে হাসপাতালে হাসনাত আব্দুল্লাহ। দেশ গড়তে জুলাই পদযাত্রা করতে ময়মনসিংহে এসে অসুস্থ হয়ে পড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এই ঘটনায় তিনি নগরীর নেক্সাস প্রাইভেট হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। সোমবার আঠাশ জুলাই সন্ধ্যা ছটা তিরিশ মিনিট থেকে রাত নয়টা পর্যন্ত তিনি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। নেক্সট হাসপাতালের ব্যবস্থাপক মৃদুল কুমার সরকার বিষয়টি নিশ্চিত করে জানান, জ্বর, সর্দি, কাশি ও বমি সমস্যা নিয়ে হাসপাতালে আসেন হাসনাত আব্দুল্লাহ। এ সময় তার শারীরিক পরীক্ষা নিরীক্ষার সমস্ত রিপোর্ট ভালো পাওয়া গেছে। এ সময় তিনি প্রায় তিন ঘন্টা চিকিৎসাধীন অবস্থায় থেকে বেরিয়ে যান। এর আগে নগরীর টাউন হল মাঠে গণজমায়েত মঞ্চে বক্তব্য রাখার পর কিছুটা অসুস্থ বোধ করেন হাসনাত আব্দুল্লাহ। পরে নাহিদ ইসলামের বক্তব্যের আগেই তিনি মঞ্চ থেকে নেতাকর্মীদের নিরাপত্তায় বেরিয়ে যান। সংশ্লিষ্ট চিকিৎসকরা জানিয়েছে, টানা অনেকদিন ধরে বক্তব্য দেওয়ার কারণে তার গলায় ব্যথা হচ্ছিল, কথা বলতে কষ্ট হচ্ছিল, তবে এখন তিনি খানিকটা সুস্থ। ময়মনসিংহ নেক্সট হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ও ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর জহির মোহাম্মদ শরীফ তাকে চিকিৎসা প্রদান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জেলার সদস্য সচিব ও জুলাই পদযাত্রায় বাস্তবায়ন কমিটির সদস্য আলী হোসেন বলেন, বেশ কয়েকদিন ধরে জ্বর, সর্দি ও কাশিতে ভুগছিলেন তিনি। এনসিপির পদযাত্রা বাস্তবায়ন কমিটির যুগ্ম বাস্তবায়নকারী মাহমুদুল হাসান বলেন, ময়মনসিংহে আসার পর থেকেই অসুস্থ বোধ করছিলেন হাসনাত আব্দুল্লাহ। সভায় বক্তব্য শেষ হওয়ার পর বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বৃষ্টিতে ভিজে বিভিন্ন সভায় অংশ নেওয়ায় জ্বর ঠান্ডায় ভুগছিলেন তিনি। চিকিৎসা শেষে রাত নয়টার দিকে ময়মনসিংহ থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছে হাসনাত আব্দুল্লাহ।